অনিয়মিত সরফ সারণী ছয়। নাজ্জা ইউনাজ্জি রক্ষা রক্ষা করা। ওয়াফা ইউয়াফি পুরোপুরি পরিশোধ করা। ওয়াল্লা ইউয়াল্লি ঘুরে দাঁড়ানো বা ফিরিয়ে নেওয়া। নাদা ইউনাদি নাদা ইউনাদি ডাকা বা চিৎকার করা। লাক ইউলাকি মিলিত হওয়া। শাক ইউশাকু বিরোধিতা করা। আকামা ইউকিমু প্রতিষ্ঠিত করা বা দাঁড় করানো। আযাক ইউযীকু স্বাদ গ্রহণ করানো। আআদা ইউঈদু ফিরে আসা। আমাতা ইউমিতু মৃত্যু ঘটানো। আসার ইউসিরু চাষ করা বা আলোড়িত করা। আজাবা ইউজিবু উত্তর দেওয়া। আজারা ইউজিরু আশ্রয় দেওয়া। আহাত ইউহিতু আবৃত করা বা ঘিরে ফেলা। আরাদা ইউরিদু ইচ্ছে করা। আসাবা ইউসিবু আঘাত করা বা আপতিত হওয়া। আতআ ইউতিউ আদেশ মানা। আনাবা ইউনিবু ফিরে আসা বা অনুতপ্ত হয়ে মুখ ফিরানো। আহানা ইউহিনু অপমান করা। অনিয়মিত সরফ সারণী ছয়। নাজ্জা ইউনাজ্জি রক্ষা রক্ষা করা। ওয়াফা ইউয়াফি পুরোপুরি পরিশোধ করা। ওয়াল্লা ইউয়াল্লি ঘুরে দাঁড়ানো বা ফিরিয়ে নেওয়া। নাদা ইউনাদি নাদা ইউনাদি ডাকা বা চিৎকার করা। লাক ইউলাকি মিলিত হওয়া। শাক ইউশাকু বিরোধিতা করা। আকামা ইউকিমু প্রতিষ্ঠিত করা বা দাঁড় করানো। আযাক ইউযীকু স্বাদ গ্রহণ করানো। আআদা ইউঈদু ফিরে আসা। আমাতা ইউমিতু মৃত্যু ঘটানো। আসার ইউসিরু চাষ করা বা আলোড়িত করা। আজাবা ইউজিবু উত্তর দেওয়া। আজারা ইউজিরু আশ্রয় দেওয়া। আহাত ইউহিতু আবৃত করা বা ঘিরে ফেলা। আরাদা ইউরিদু ইচ্ছে করা। আসাবা ইউসিবু আঘাত করা বা আপতিত হওয়া। আতআ ইউতিউ আদেশ মানা। আনাবা ইউনিবু ফিরে আসা বা অনুতপ্ত হয়ে মুখ ফিরানো। আহানা ইউহিনু অপমান করা। অনিয়মিত সরফ সারণী ছয়। নাজ্জা ইউনাজ্জি রক্ষা রক্ষা করা। ওয়াফা ইউয়াফি পুরোপুরি পরিশোধ করা। ওয়াল্লা ইউয়াল্লি ঘুরে দাঁড়ানো বা ফিরিয়ে নেওয়া। নাদা ইউনাদি নাদা ইউনাদি ডাকা বা চিৎকার করা। লাক ইউলাকি মিলিত হওয়া।
শাক ইউশাকু বিরোধিতা করা। আকামা ইউকিমু প্রতিষ্ঠিত করা বা দাঁড় করানো। আযাক ইউযীকু স্বাদ গ্রহণ করানো। আআদা ইউঈদু ফিরে আসা। আমাতা ইউমিতু মৃত্যু ঘটানো। আসার ইউসিরু চাষ করা বা আলোড়িত করা। আজাবা ইউজিবু উত্তর দেওয়া। আজারা ইউজিরু আশ্রয় দেওয়া। আহাত ইউহিতু আবৃত করা বা ঘিরে ফেলা। আরাদা ইউরিদু ইচ্ছে করা। আসাবা ইউসিবু আঘাত করা বা আপতিত হওয়া। আতাআ ইউতিউ আদেশ মানা। আনাবা ইউনিবু ফিরে আসা বা অনুতপ্ত হয়ে মুখ ফিরানো। আহানা ইউহিনু অপমান করা। অনিয়মিত সরফ সারণী ছয়। নাজ্জা ইউনাজ্জি রক্ষা রক্ষা করা। ওয়াফা ইউয়াফি পুরোপুরি পরিশোধ করা। ওয়াল্লা ইউয়াল্লি ঘুরে দাঁড়ানো বা ফিরিয়ে নেওয়া। নাদা ইউনাদি নাদা ইউনাদি ডাকা বা চিৎকার করা। লাক ইউলাকি মিলিত হওয়া। শাক ইউশাকু বিরোধিতা করা। আকামা ইউকিমু প্রতিষ্ঠিত করা বা দাঁড় করানো। আযাক ইউযীকু স্বাদ গ্রহণ করানো। আআদা ইউঈদু ফিরে আসা। আমাতা ইউমিতু মৃত্যু ঘটানো। আসার ইউসিরু চাষ করা বা আলোড়িত করা। আজাবা ইউজিবু উত্তর দেওয়া। আজারা ইউজিরু আশ্রয় দেওয়া। আহাত ইউহিতু আবৃত করা বা ঘিরে ফেলা। আরাদা ইউরিদু ইচ্ছে করা। আসাবা ইউসিবু আঘাত করা বা আপতিত হওয়া। আতাআ ইউতিউ আদেশ মানা। আনাবা ইউনিবু ফিরে আসা বা অনুতপ্ত হয়ে মুখ ফিরানো। আহানা ইউহিনু অপমান করা। অনিয়মিত সরফ সারণী ছয়। নাজ্জা ইউনাজ্জি রক্ষা রক্ষা করা। ওয়াফা ইউয়াফি পুরোপুরি পরিশোধ করা। ওয়াল্লা ইউয়াল্লি ঘুরে দাঁড়ানো বা ফিরিয়ে নেওয়া। নাদা ইউনাদি নাদা ইউনাদি ডাকা বা চিৎকার করা। লাক ইউলাকি মিলিত হওয়া। শাক ইউশাকু বিরোধিতা করা। আকামা ইউকিমু প্রতিষ্ঠিত করা বা দাঁড় করানো। আযাক ইউযীকু স্বাদ গ্রহণ করানো। আআদা ইউঈদু ফিরে আসা। আমাতা ইউমিতু মৃত্যু ঘটানো। আসার ইউসিরু চাষ করা বা আলোড়িত করা। আজাবা ইউজিবু উত্তর দেওয়া। আজারা ইউজিরু আশ্রয় দেওয়া।
আহাত ইউহিতু আবৃত করা বা ঘিরে ফেলা। আরাদা ইউরিদু ইচ্ছে করা। আসাবা ইউসিবু আঘাত করা বা আপতিত হওয়া। আতআ ইউতিউ আদেশ মানা। আনাবা ইউনিবু ফিরে আসা বা অনুতপ্ত হয়ে মুখ ফিরানো। আহানা ইউহিনু অপমান করা। অনিয়মিত সরফ সারণী ছয়। নাজ্জা ইউনাজ্জি রক্ষা রক্ষা করা। ওয়াফা ইউয়াফি পুরোপুরি পরিশোধ করা। ওয়াল্লা ইউয়াল্লি ঘুরে দাঁড়ানো বা ফিরিয়ে নেওয়া। নাদা ইউনাদি, নাদা ইউনাদি ডাকা বা চিৎকার করা। লাক ইউলাকি মিলিত হওয়া। শাক ইউশাউ বিরোধিতা করা। আকামা ইউকিমু প্রতিষ্ঠিত করা বা দাঁড় করানো। আযাক ইউযীকু স্বাদ গ্রহণ করানো। আআদা ইউঈদু ফিরে আসা। আমাতা ইউমিতু মৃত্যু ঘটানো। আসার ইউসিরু চাষ করা বা আলোড়িত করা। আজাবা ইউজিবু উত্তর দেওয়া। আজার ইউজিরু আশ্রয় দেওয়া। আহাত ইউহিতু আবৃত করা বা ঘিরে ফেলা। আরাদা ইউরিদু ইচ্ছে করা। আসাবা ইউসিবু আঘাত করা বা আপতিত হওয়া। আতআ ইউতিউ আদেশ মানা। আনাবা ইউনিবু ফিরে আসা বা অনুতপ্ত হয়ে মুখ ফিরানো। আহানা ইউহিনু অপমান করা। অনিয়মিত সরফ সারণী ছয়। নাজ্জা ইউনাজ্জি রক্ষা রক্ষা করা। ওয়াফা ইউয়াফি পুরোপুরি পরিশোধ করা। ওয়াল্লা ইউয়াল্লি ঘুরে দাঁড়ানো বা ফিরিয়ে নেওয়া। নাদা ইউনাদি, নাদা ইউনাদি ডাকা বা চিৎকার করা। লাক ইউলাকি মিলিত হওয়া। শাক ইউশাউ বিরোধিতা করা। আকামা ইউকিমু প্রতিষ্ঠিত করা বা দাঁড় করানো। আযাক ইউযীকু স্বাদ গ্রহণ করানো। আআদা ইউঈদু ফিরে আসা। আমাতা ইউমিতু মৃত্যু ঘটানো। আসার ইউসিরু চাষ করা বা আলোড়িত করা। আজাবা ইউজিবু উত্তর দেওয়া। আজার ইউজিরু আশ্রয় দেওয়া। আহাত ইউহিতু আবৃত করা বা ঘিরে ফেলা। আরাদা ইউরিদু ইচ্ছে করা। আসাবা ইউসিবু আঘাত করা বা আপতিত হওয়া। আতআ ইউতিউ আদেশ মানা। আনাবা ইউনিবু ফিরে আসা বা অনুতপ্ত হয়ে মুখ ফিরানো। আহানা ইউহিনু অপমান করা।